একদিন আল্লাহর কাছে আল্লাহ ফেরাউনে তো জালান জ্বালায় তুমি কি ফেরাউনকে গজ গজব দিয়া ধ্বংস করতে পারো না আমার আল্লাহ কে মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে এক নম্বর কারণ ঘনরে বুঝাম সারাদিন বেড়াউন বলে আমি খুদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি ক্ষুদা আমি ক্ষুদা না কিন্তু আমার মানুষ খুদা খুলে ভালো লাগে কোথা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রি দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হল অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি তোমার বরণে জুব্বা ফেরাউনের বরণে জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই জুব্বার বেজ্যতি হবে পাগড়ির বেজ্যতি হবে দাড়ির বেজ্যতি হবে মুসারে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ হলো আল্লাহ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হলো ফেরাউনের বাড়িতে একটা টিম কানা আছে প্রতিদিন দুপুর বেলায় ইтимরা ফেরাউনের বাড়িতে मेहमानদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমার এতিমকে কে খাওয়াই আল্লাহ আমাদের দোয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা। পেরাউনের একটা মাস বিদ্ধ হাঁটতে পারে না প্যারাউন নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈর লাগায় নিজ হাতে প্যারাউন খাওয়ায় দে যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে যায় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় আল্লাহ। আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না